বসে যান, সবাইকে খেলাটা দেখার সুযোগ করে দেন ভাই। না, আমরা সবাই হাততালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করি। দর্শক ভাইরা, আমরা তাদেরকে হাততালির মাধ্যমে উৎসাহিত করি। আমাদের দপটের দুই নং বাজির দ্বিতীয় চক্কর চলতেছে, দ্বিতীয় চক্কর চলছে। পাঁচ চক্করের খেলা, পাঁচ চক্করের মধ্যে দ্বিতীয় চক্করের খেলা চলছে।
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না। এই ছেলে মাঠের ভিতরে প্রবেশ করে কেন?
ঠিক আছে,
ঘোড়ার মাধ্যমে যদি কেউ আহত হয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
সবাই আমরা উৎসাহ দেই, সমান গতিতে তালে তালে এগিয়ে চলছে।
তিন আড়াই কম দুজনে চার আড়াই
তৃতীয় চক্কর চলছে, তৃতীয় চক্কর। আজকের দপট দুই নং বাজির তৃতীয় চক্করের খেলা চলছে।
সাদা ঘোড়া চালানে ওই ছাড়াই যাব।
চতুর্থ চক্করের খেলা চলছে, চতুর্থ চক্কর, চতুর্থ চক্করের মাত্র শুরু হয়ে গেল। চতুর্থ চক্করের খেলা চলছে, দপট দুই নং বাজির চতুর্থ চক্করের খেলা চলছে। শেষ, চতুর্থ চক্কর শেষ। পাঁচ চক্কর, পাঁচ চক্করের খেলা চলছে।
এ তুমি ঘোড়া দৌড়াও, তখন তো শেষ হয় নাই। কারা খেলা কইছে? কবে কইছে তোমার?
এই সকল দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এনে সিদ্ধান্ত দিব, কেউ রাগারাগি করেন না। চক্কর শেষ, চক্কর শেষ, ওই ফার্স্ট কথা শেষ, অত কিছু নাই। আমরা থাকতে এনে ভুল হবো না, এত চিন্তা করেন না, খেলা মনোযোগ দিয়ে দেখতাছি। এই আমরা কেউ উত্তেজনা না হয়। এই গেঞ্জুলা ভাই সিদ্ধান্ত দিয়ে দিচ্ছি, শেষ। ঠিক আছে।
এ দর্শক বেড়েছে পিছাও, দর্শক বেড়ে পিছাও, এ দর্শক কেন হয়েছে পিছাও পিছাও, ঘুরা তো পিছাও পিছাও।
হ্যাঁ, এই গেঞ্জুলা হয়েছে তো, এই গেঞ্জুলা হয়েছে, আর কথা কোন যাবো না, সিদ্ধান্ত।